16টা মহাজনপদের নাম মনে রাখা খুব কঠিন। যদি আমরা এখনই মুখস্থ করি তো এখন মনে থাকবে, কিন্তু একটু পরে বা 2-3 দিন পরে আবার কি হয়ে যাবে, আবার আমাদের ভুলে যাবে, অর্থাৎ আবার আমরা মনে করতে পারবো না। তো এই 16টা মহাজনপদের নাম কেমন করে আমরা খুব সহজেই মনে রাখতে পারবো সে বিষয়ে আজকে আলোচনা করা হবে। দেখো, এই 16টা মহাজনপদের নাম আমরা 2 সেকেন্ডের মধ্যে মনে রাখতে পারবো। শুধুমাত্র আমরা কি করব, একটা লাইন মনে রাখবো। একটা লাইন মনে রাখার মধ্যে, অর্থাৎ খুব ট্রিক্সের মধ্য দিয়ে, অর্থাৎ খুব সোজা একটা লাইন, সেই লাইনটা মনে রাখার মধ্য দিয়েই আমরা 16টা মহাজনপদের নাম মনে রাখবো। তো দেখো, লাইনটা হচ্ছে এরকম: সাবাস কাম, KAM, এটাকে কাম, KAM, কাম, সাবাস কাম করেছো, সাবাস কাম করেছো বেটা, BET, অর্থাৎ বেটা মানে ছেলে যখন হচ্ছে ভালো কোনো কাজ করে তখন তার বাবা কি বলে, তো তখন তার বাবা খুব সাবাসই দেয় যে সাবাস বেটা, খুব ভালো কাম করেছো, তো সাবাস কাম করেছো বেটা। তো হচ্ছে কি, দেখো JCP দিয়ে, তো জেসিবি দিয়ে ছেলে কাজ করেছে, এর জন্য বাবা তাকে সাবাসই দিচ্ছে যে কাজটা খুব ভালো হয়েছে। তো দেখো, এই লাইনটা আমরা শুধুমাত্র মনে রাখবো, এই লাইনটার মধ্যেই 16টা মহাজনপদের নাম রয়েছে, যে সাবাস কাম, KAM, কাম করেছো বেটা জেসিবি দিয়ে। তো এটা যদিও জে নয়, যদিও জি, তবু আমরা এটাকে জে ধরবো, তবু আমরা এটাকে কি ভাববো, জে ভাববো। তো জেসিবি দিয়ে, অর্থাৎ লাইনটা হচ্ছে ট্রিক্সটা মেলানোর জন্য এটাকে আমরা কি জে ধরবো। প্রথমে হচ্ছে তালেবার স, তালেবার সাথে মনে রাখবে সুরসেন, সুরসেন। এবার দেখো কাম, দেখো K, K4, K to the power 4, A to the power 3, বা এ কিউ যেটাকে বলা হয়, বা এম কিউ। তাহলে K4 A Q M Q, এর মানে হচ্ছে কি, কে দিয়ে 4টা অক্ষর রয়েছে, কে দিয়ে 4টা নাম রয়েছে, এ দিয়ে 3টে নাম রয়েছে, আর এম দিয়ে হচ্ছে কি, এম দিয়ে 3টে নাম রয়েছে। তো দেখো এবার হচ্ছে কি, কে দিয়ে 4টে নাম রয়েছে, তো কাশী, দুই হচ্ছে কোশল, কাশী কোশল, তিন হচ্ছে কি কুরু, কাশী কোশল কুরু, 4 নম্বর হচ্ছে কম্বোজ, কাশী, কোশল, কুরু, কম্বোজ। তো দেখো তাহলে চারটা নাম, কে দিয়ে চারটা নাম, চারটা নাম কি কি? কাশী, কোশল, কুরু আর হচ্ছে কি কম্বোজ। এবার দেখো এবার হচ্ছে এ দিয়ে A3, A3 মানে কি? এ দিয়ে তিনটে নাম, এ কিউ। তাহলে দেখো এক নম্বর হচ্ছে কি? এক নম্বর হচ্ছে অবন্তী, অতে অবন্তী, এতে হচ্ছে কি এক নম্বর হচ্ছে অবন্তী, দুই নম্বর হচ্ছে অস্মক, স্বরেও দন্তে শয় ম আর অস্মক। এবার দেখো তিন নম্বর, তিন নম্বরে কি? তিন নম্বর হচ্ছে অঙ্গ। তো দেখো এ দিয়ে তিনটে নাম, অবন্তী, অস্মক আর হচ্ছে অঙ্গ। এবার দেখো এম দিয়ে, এম দিয়ে কটা নাম? এম দিয়ে হচ্ছে তিনটে নাম। দেখো এক নম্বর হচ্ছে কি? এক নম্বর হচ্ছে মৎস্য, ম খণ্ডেত্ব দন্তের সাহায্য বলে মৎস্য। দুই নম্বর হচ্ছে কি মগধ, দুই নম্বর হচ্ছে মগধ, তিন নম্বর হচ্ছে কি মল্ল, তিন নম্বর হচ্ছে মল্ল। এবার দেখো এবার হচ্ছে করেছো, করেছো দিয়ে কিছু না, করেছো জাস্ট লাইনটা মেলানোর জন্য। এবার হচ্ছে কি বেটা। এবার দেখো বি, এখানে বেটা চারটা অক্ষর আছে, তার মধ্যে হচ্ছে বি, বি দিয়ে মনে রাখবে বি, বি স্কোয়ার, অর্থাৎ বি দিয়ে দুটো নাম রয়েছে। তো বি স্কোয়ার মনে রাখবো কি বি দিয়ে দুটো নাম, একটা হচ্ছে বৎস আর একটা কি, একটা ব্রিজি, একটা ব্রিজি, একটা হচ্ছে কি বৎস। তাহলে দেখো বি দিয়ে দুটো নাম, একটা হচ্ছে বৎস, একটা হচ্ছে কি ব্রিজি। এবার দেখো জে সিপি, জে বলতে এটা জি, জি দিয়ে আমরা কি মনে রাখবো? দেখো জি দিয়ে মনে রাখবো কি, জি দিয়ে হচ্ছে গান্ধার, জি দিয়ে হচ্ছে গান্ধার, জি দিয়ে আমরা মনে রাখবো গান্ধার। এবার সি, সি দিয়ে মনে রাখবো আমরা চেদি। এবার পি, পি দিয়ে মনে রাখবো কি পাঞ্চাল, করে পা ইংরেজি আকার ল, পাঞ্চাল। তো দেখো কটা নাম হলো? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। তো দেখো এখানে হচ্ছে কি 16টা মহাজনপদের নাম আমরা কেবলমাত্র একটা লাইন দিয়েই মনে রাখতে পারলাম। তো তোমরা এই শুধুমাত্র এই লাইনটা মনে রাখবে যে সাবাস কাম করেছো বেটা জেসিবি দিয়ে। তো সাবাস তালাবার সাথে মনে রাখবে সুরসেন। কে, কে দিয়ে চারটা নাম, কাশী, কোশল, কুরু, কম্বোজ। এ দিয়ে তিনটে নাম, অবন্তী, অস্মক, অঙ্গ। এম দিয়ে তিনটে নাম, মৎস্য, মগধ, সেটা হচ্ছে মগধ, মৎস্য হচ্ছে কি মৎস্য, মগধ, মৎস্য, মগধ, মল্ল। এবার বি, বি দিয়ে হচ্ছে দুটো নাম, বৎস হচ্ছে ব্রিজি। এবার দেখো জি দিয়ে হচ্ছে কি গান্ধার, সি দিয়ে চেদি, পি দিয়ে পাঞ্চাল। তাহলে দেখো এই 16টা মহাজনপদের নাম আমরা খুব সহজেই একটা লাইনের মধ্য দিয়ে মনে রাখলাম। তো ঠিক আছে, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, টিপসটা যদি তোমাদের হেল্পফুল মনে হয়, তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করো তোমাদের কেমন লাগলো, লাইক করো, এবং যদি তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকো তাহলে হচ্ছে সাবস্ক্রাইব করে দিও আর তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে।